স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। পাকিস্তান এবং ভারতের দ্বন্দ্বে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল, সেখানেই চলছিল আইপিএল এবং psl, তবে দুটোই এখন সমাপ্ত আছে। psl কভার করতে গিয়েছিলেন আমাদের এক সহকর্মী তাশফিক পলক, তিনি আজকে আমাদের এই বিশেষ পর্বে আমাদের অতিথি হিসেবে আছেন। তাছাড়া আছেন সাদমান। সাদমান স্বাগতম, পলক স্বাগতম। আমরা আসলে আপনার যে পাকিস্তান সফরটা ছিল সেটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। সেখানে খুব খারাপ একটা মুহূর্ত থেকে আসলে আপনি আসলে ফিরে এসেছেন, সেখানে জীবনের রিস্কও কিন্তু ছিল। ক্রিকেটারদের সঙ্গে আপনি ভালো একটা সময়ও কাটিয়েছেন, তাদের যে একটা পরিস্থিতিতে ছিলেন সেই সময়টাও দেখেছেন। ওভারঅল আসলে পরিস্থিতিটা কেমন ছিল?
পরিস্থিতিটা আসলে মানে যেরকম হয় আসলে যুদ্ধ অবস্থায় একটা দেশের পরিস্থিতি যেরকম হয় ওরকমই। কিন্তু সব থেকে সারপ্রাইজিং যেটা লেগেছে যে পাকিস্তানের যারা স্থানীয় মানুষ, আমরা ঠিক একদম যে সময়টায় যুদ্ধের একদম কি বলবো একদম উত্তেজনাপূর্ণ সময় যে সময়টায়, সেই সময়টা আমরা ছিলাম রাওয়ালপিন্ডিতে, যেটা আবার পাকিস্তানের সেনা সদর দপ্তর আসলে রাওয়ালপিন্ডিতে অবস্থিত, যে কারণে একই দিক দিয়ে রাওয়ালপিন্ডি খুব সেফ মনে হয়েছে, আবার একই দিক দিয়ে মনে হয়েছে খুবই কি বলবো যে রিস্কির মতো একটা জায়গা। কারণ যদি ভারত টার্গেট করে যে তাদের আসলে সামরিক স্থাপনাগুলো গুঁড়িয়ে দেবে, তো সেক্ষেত্রে তাদের প্রথম টার্গেট হতে পারতো রাওয়ালপিন্ডি। তো আমরা আসলে বাইরে যখন বেরিয়েছি তখন দেখেছি সাধারণ মানুষ খুবই স্বাভাবিক জীবনযাপন করছে, তাদের মধ্যে যুদ্ধ সম্পর্কিত কোনো ধরনের শঙ্কা বা কোনো ভয় তাদের মধ্যে আমরা দেখিনি। কারণ আমরা আসলে কয়েকজনের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে তাদের জন্য এগুলো খুব নর্মাল, যদিও আমরা গুলি শব্দ শুনছিলাম। আবার যদি বলি যেখানে মুজাফফরাবাদ, যেখানে আসলে প্রথম মিসাইল অ্যাটাক হয়েছিল, সেটা 137 কিলোমিটার দূরে, তো সেটারও খুব বেশি প্রভাব আমরা দেখিনি। যে প্রভাবটা আসলে আমরা দেখেছি সত্যি কথা বলতে সেটা খেলার মাঠে। এই দুই দেশের যুদ্ধের কারণে সবথেকে বেশি প্রভাবিত হয়েছে খেলার মাঠ। এছাড়া সাধারণের জীবনযাপন বলেন কিংবা দুই দেশের মধ্যকার সম্পর্ক তো খারাপ হয়েছেই, এছাড়া আসলে খেলার মাঠ ছাড়া অত বেশি প্রভাব দুই দেশের যুদ্ধে পড়েনি।
আপনার জন্য কিন্তু পিএসএলটা এবার ডেবিউ একটা ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট ছিল এবং nahid rana এবং rishad hossain তাদের জন্য ডেবিউ ছিল, যদিও nahid rana আসলে ডেবিউটা করতে পারেননি। এখন আসলে আপনি ক্রিকেট কভার করতে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত আসলে একটা ওয়ার জোনের ভিতরে আপনি পড়ে গিয়েছিলেন। প্রথমে যখন আপনারা আসলে ভয়টা আসলে পাওয়া শুরু করলেন কবে থেকে, যে প্রথম অ্যাটাকটা তো হলো, কিন্তু আপনি বলছিলেন যে ওইখানকার মানুষ আসলে এটাকে নর্মালভাবেই নেয়, কিন্তু আসলে প্লেয়ারদের মাঝে বা আপনাদের মাঝে যারা ছিলেন, আপনি এবং আরেকজন সহকর্মী ছিল আমাদের, তাদের মাঝে আসলে প্রথম ভয়টা কখন কাজ করা শুরু করে?
আমার স্পষ্ট মনে আছে 6 তারিখ, খুব সম্ভবত 6 তারিখ মঙ্গলবার রাতের 2টার সময় আমি প্রথম ফেসবুকে দেখি যে এরকম একটা মিসাইল অ্যাটাক হয়েছে। তো ওই রাতে আসলে আমরা ঘুমাতে পারিনি, কারণ পুরা সিচুয়েশনটা আমাদের জন্য একেবারে নতুন। মানে তখন আমরা মনে হয় 3টা জায়গায় মিসাইল পড়েছিল। তো ওই রাতটা আমরা সারা রাত আসলে news দেখছিলাম, টিভি দেখছিলাম, ব্রেকিং news কীভাবে কি হচ্ছিল সব কিছু, কারণ দুইজন আমরা গিয়েছি, তো আমাদের জন্য আসলে এটা একেবারে টোটালি নতুন ছিল। এর পরের দিন যখন পরের দিন সারাদিন আর কিছু হয়নি, কিন্তু সারাদিন সব কিছু স্বাভাবিক থেকেছে দুই দেশে। আর হ্যাঁ, খেলাও হয়েছে, আমরা প্র্যাকটিস কভার করতে গিয়েছিলাম, nahid rana ওই দিন প্র্যাকটিস করেছে, ক্রিকেটাররা খুব সব কিছু ভুলে আসলে খুব দারুণ প্র্যাকটিস করছিল।
খেলাও হবে কিছু। হুম।
ওই ম্যাচটা হওয়ার পরের দিন যখন আসলে পরের দিন রাতের বেলা খবর পেলাম যে কিছু ড্রোন অ্যাটাক হয়েছে, তখনও আমরা যে জানতাম যে ঠিক আছে আমরা ম্যাচ কভার করতে যাব। ওই দিন আবার রিশাদের প্র্যাকটিস ছিল যে আমরা প্র্যাকটিসও কভার করতে যাব, কিন্তু ম্যাচ শুরুর 5-6 ঘন্টা আগে 12টার পর, 12টা ঠিক পর পর, 12টা থেকে 2টার মধ্যে, আমার এক্সাক্ট টাইমটা মনে নেই, এই সময় হুট করে আমরা খবর দেখলাম যে একটু ড্রোন অ্যাটাক হয়েছে রাওয়ালপিন্ডির স্টেডিয়ামে।
স্টেডিয়ামের কাছে।
এবং স্টেডিয়ামটা যেমন আমাদের যদি আপনি চিন্তা করেন যে মিরপুর স্টেডিয়ামের এক পাশটায় কি যে আমাদের ফার্নিচার মার্কেট না, অনেকটা ওরকমই যে ওই একটা পোর্শন জুড়ে খুবই বিখ্যাত কিন্তু রাওয়ালপিন্ডি ফুড স্ট্রিট যেটা বলে, এটা খুবই বিখ্যাত এবং ওখানে পাকিস্তানের ঐতিহ্যবাহী খাবারগুলো পাওয়া যায়।
হুম হুম
তো সেখানকারই একটা দোকানে এই ড্রোনটা এসে আঘাত হানে এবং সেটা বেশ ক্ষতিগ্রস্ত করে ওই দোকানটাকে। যেহেতু একদম গ্যালারি লাগোয়া, খুব স্বাভাবিকভাবেই সেটা একটা সিকিউরিটি কনসার্নের বিষয় হয়ে দাঁড়ায়।
হুম
তখন আমরা জানতে পারি, এর মধ্যে আমরা আসলে চেষ্টা করেছিলাম সেই জায়গাটায় যাওয়ার, গিয়ে সরজমিনে চোখে দেখার, কিন্তু তার কিছুক্ষণ পরপরই আসলে সেনাবাহিনী ওই জায়গাটা একেবারে হ্যাঁ, এবং সেখানে সর্বসাধারণের প্রবেশটা নিষেধ করে দেয় তারা, এমনকি গণমাধ্যম কর্মীদেরকেও সেখানে তারা প্রবেশ করতে দেয় না। কারণ হিসেবে তারা বলে যে যে কোনো সময় আবারও একটা অ্যাটাক হতে পারে।
হুম
এবং এটা স্পষ্ট ছিল যে এটা পুরো ইন্টেনশনালি, কারণ psl যেহেতু চলছে সেটা যদি বন্ধ করা যায়, কারণ পাকিস্তানে কিন্তু নিজেদের মাঠে খেলা নিয়ে তারা কতটা স্ট্রাগল করেছে সেটা তো আপনারা জানেনই।
হুম হুম। হ্যাঁ,
তো সেই জায়গাটা থেকে এরা ইন্টেনশনালি পিএসএলকে বন্ধ করার জন্য, তো ওই দিন থেকে আসলে আমাদের ভয়ও ঠিক না, আমাদের একটু উৎকণ্ঠা কাজ করছিল যে আসলে কি হবে না হবে, কারণ আমাদের একটাই ভয় ছিল আমাদের যে করে হোক দেশে ফিরতে হবে। এবং পরিবার আসলে অনেক বেশি চিন্তা করছিল, পরিবার এবং অফিসের সহকর্মীরা অনেক বেশি চিন্তা করছিল।
অবশ্যই।
তো ওই জায়গাটা থেকে আমাদের চিন্তা ছিল যে যে করে হোক এখান থেকে আমাদের বেরিয়ে যেতে হবে। এছাড়া খুব বেশি ভয় পাইনি, কারণ যখনই আমরা বাইরে বের হয়েছি সবকিছু স্বাভাবিক দেখেছি, তখন আমাদের মনে একটা
না, এই জিনিসটা মনে হয়, আমার মনে হচ্ছে যে আপনি বলছিলেন যে ওইখানকার মানুষদের কাছে এটা খুব নর্মাল।
হুম হুম
মানে যখন ইন্টারন্যাশনাল সিরিজ হয় তখনও কিন্তু এরকম দেখেছি যে আশেপাশে হয়তো কিছু হামলা হচ্ছে, পাকিস্তানের ভিতরে হামলা হচ্ছে, তখনও কিন্তু সিকিউরিটি দিয়ে টিমতে নিয়ে যায়।
হুম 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 হুম
কিন্তু এইবার আসলে মানে সিচুয়েশনটা এত খারাপের দিকে চলে গেছে যে আইপিএল এর মতো টুর্নামেন্টও কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল মাঝখানে।
হুম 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 হুম
যদিও আবার দুইটা টুর্নামেন্টই শুরু হচ্ছে, কিন্তু psl বা আপনি বলছিলেন যে অতটা ভয় পাননি, ক্রিকেটারদের সাথে যে রিশাদ এবং নাহিদ রানার সাথে আপনি ছিলেন, তাদের সাথে আপনি যখন কথা বলছিলেন তারা আসলে কি এটা নিয়ে কি বলছিলেন, যে তারা কি আসলে দুবাইতে শিফট করার কথা একটা বলা হচ্ছিল, কিন্তু এরকম সিচুয়েশনে কি আসলে খেলার আসলে ওই মানে ইন্টেনশনটা কি আর থাকে?
হুম হুম খেলার ইন্টেনশন তো কখনোই থাকে না, কারণ সবাই অনেকে আসলে পরিবার নিয়েও এসেছিলেন। সিকান্দার রাজা তার পুরো পরিবার নিয়ে এসেছিলেন। আবার অনেকের পরিবার আসলে টেনশন করছিল, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছে খুব স্বাভাবিকভাবে ক্রিকেটারদের ক্ষেত্রে, এবং তারা তো এইসব ক্ষেত্রে ইউজ টু না। পাকিস্তানি ক্রিকেটাররা হয়তো ইউজ টু, তারা এই ধরনের পরিস্থিতিতে খেলে অভ্যস্ত। কিন্তু আপনি ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসন কিংবা টিম সেইফার্ট, তারা তো শান্তিপ্রিয় মানুষ, তারা ক্রিকেট খেলে এবং ক্রিকেট খেলার বাইরে বাকিটা সময় তারা মজা ঠাট্টা, মজা, ফান এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো তাদের কাছে এ ধরনের গুমোট পরিস্থিতি তারা আসলে এটা, এমনকি ভিভ রিচার্ডসও কিন্তু ছিলেন, তিনি কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের কোচ।
কোচিং, হ্যাঁ,
তো খুব স্বাভাবিকভাবেই সবার মধ্যে একটা চাপা উৎকণ্ঠা ছিল, সবাই চাচ্ছিল যত দ্রুত সম্ভব পাকিস্তান ছাড়া যায় বা পাকিস্তান থেকে বের হওয়া যায়।
আপনি কিন্তু রিশাদ এবং নাহিদের সাথে কিন্তু খুবই ক্লোজলি কিন্তু ছিলেন, শুরু থেকে তার সঙ্গে আপনার কথা হচ্ছিল। কিন্তু পাকিস্তানে হামলা হওয়ার পরে রিশাদ এবং নাহিদের এক্সপ্রেশনটা কেমন ছিল, মানে এই হামলাটার পর তাদের সঙ্গে যে সময় প্রথম কথা হয়েছে তাদের কীরকম আলাপচারিতা ছিল?
আমরা তো তখনই আসলে ওই যেমনটা বলছিলাম যে মিসাইল হামলার পরে আমরা সিদ্ধান্ত নিই যে আমরা থাকবো না। তখন আমরা ওই দিন সন্ধ্যার সময় যখন আমরা অনুশীলন কভার করতে যাই নাহিদ রানাকে আমি বলছিলাম যে ভাই কি অবস্থা, বলে ভাই সব ঠিক আছে। আমি বললাম যে টেনশন হয় না? ভাই টেনশন তো হয়। তা আমাদের জিজ্ঞেস করলো যে আপনাদের কি চিন্তা ভাবনা, যে আমরা চলে যাব আর 1-2 দিন পরই। বলে হ্যাঁ আমিও যেতে চাই, যা কিছুই হোক এখানে আসলে থাকতে চাই না, যদি মারাও যায় সেটা যাতে মায়ের সাথে থেকে বা পরিবারের সবার সাথে থেকে মারা যায়, একদিন তো মারা যেতেই হবে। মানে তার কথাটা অনেকটা এরকম ছিল।
কিন্তু এই অ্যাটাকটার পরে কিন্তু মৃত্যু চিন্তাটা মাথার মধ্যে আসা কি স্বাভাবিক?
মৃত্যু চিন্তা হ্যাঁ তাও তো অবশ্যই আসা, কারণ যে কোনো সময় আপনার মিসাইল পড়তে পারে আপনার মাথার ওপর। যদিও বলা হয় যে 5 স্টার হোটেলগুলোতে সিকিউর থাকে, যে সেখানে আসলে হামলা করার ক্ষেত্রে কিছু বিধিনিষেধ বা ব্যাপার থাকে, এবং সেখানে অনেক ধরনের সেফটি এবং সিকিউরিটির আসলে মোতায়েন করা থাকে। তো সেই জায়গায় তারা তো অনেক বেশি সেফ ছিল, বরং আমরাই বেশি চিন্তিত ছিলাম, কারণ আমাদের দুজন আসলে, কারণ তাদের জন্য psl কর্তৃপক্ষ ছিল, তাদের জন্য টিম ম্যানেজমেন্ট ছিল, সেভ করার
আপনার আলাদা একটা হোটেলে ছিলেন, এই হোটেলটাতে ওই সেফটিটা কিন্তু ছিল,
ওই সেফটিটা ছিল না, কারণ আমাদের কিছু একটা হয়ে গেলে সেটা আসলে আমাদের বোর্ডের সেই ব্যাপারটা ছিল। তো যে প্রশ্নটা আসলে করেছিলেন সেটাই উত্তর দিতে চাই যে তারা, রিশাদকে আমার মনে হচ্ছে খুব বেশি তিনি চিন্তা করছেন না, নাহিদ কিছুটা চিন্তিত ছিলেন, কিন্তু তার কথা ছিল যে যদি কিছু হয়, রাইট, যদি কিছু হয় তাহলে সেটা যাতে দেশেই হয়, মানে এই দূর দেশে সে এরকম পরিস্থিতিতে পড়তে চায়।
কারণ নাহিদের যেহেতু বয়সটা একটু কম এই কারণে। তবে বিদেশি কোনো ক্রিকেটারের সঙ্গে এই মোমেন্টে কথা হয়েছিল কিনা, তারা কিছু এক্সপ্রেস করেছিলেন, আপনি যেহেতু প্র্যাকটিসটা কভার করছেন ওই টাইমটাতে?
তাদের এক্সপ্রেস, তারা আসলে মানে তাদের মধ্যে বোঝা যাচ্ছিল সবার মধ্যে চাপা উৎকণ্ঠা। যখন আমি 6টার দিকে টিম হোটেলে যাই, সন্ধ্যা 6টায়, ফ্লাইট ছিল 9টায়, তো দেখা গেছে যে বাস ছাড়ার কথা 8টায়, তারা 7টার মধ্যেই সবাই লবিতে এসে অপেক্ষা করছে যেন, হ্যাঁ একটা সবার মধ্যে তাড়াহুড়া ছিল যে কখন যত দ্রুত সম্ভব এখান থেকে যাওয়া যায়।
একটা তাড়াহুড়ো ছিল সবার মধ্যে,
এবং প্লেনে ওঠার পরে যেটা আমার কাছে মনে হয়েছে যে মানে এটাই আসলে ওই সময়টার ক্রিকেটারদের উৎকণ্ঠাটা প্রকাশ করে। যখন আমরা বিমানে উঠলাম, যখন বিমান ছেড়ে দিল, সবার মধ্যে তখন উচ্ছ্বাস। এবং আপনারা দেখেছেন যে ক্রিক ফ্রেঞ্জিতে একটা ভিডিও প্রকাশিত হয়েছে, ডেভিড ওয়ার্নাররা গান শুনছেন, মানে এটা তাদের জন্য একটা রিলিফ ছিল ফ্লাই করার পরে যখন রাইট, এবং যখন তারা বিমানবন্দর দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে তারা যখন নামে, তখন তারা হাততালি দিয়ে সেটা উদযাপন করেছে।
মানে ফ্লাই করার পরে পাকিস্তানের সীমানা একদম পার হওয়ার পরই তাদের
সো এটাই প্রমাণ করে যে আসলে তাদের মুখে বলার কিছু নেই, তারা আসলে কতটা চিন্তায় ছিলেন কিংবা কতটা ভয়ে ছিলেন, এটাই আসলে প্রমাণ করে।
না, এই যে এই প্লটগুলো নিয়ে কিন্তু অনেক মুভি হয় বা ইয়া হয়, এই যে এটা আসলে একটা রিয়েল লাইফ মুভির মতোই আমার মনে হয়েছে যে আপনি যেটা এক্সপিরিয়েন্স করেছেন, প্লেয়াররা যেটা এক্সপিরিয়েন্স করেছে। এছাড়া আপনি বলছিলেন যে pcb তাদেরকে মানে সিকিউরিটি দিচ্ছে বা এ হচ্ছে, কিন্তু আপনারা যখন, আপনারা দুই সাংবাদিক যখন ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমাদের অফিস বা আরেকজন যিনি তার অফিস এবং bcb, তাদের যে ইনিশিয়েটিভগুলো ছিল, pcb যে ইনিশিয়েটিভগুলো ছিল, সেগুলো কিন্তু আসলে খুবই মানে প্রশংসার দাবি রাখে। মানে আমরা বোর্ড থেকে কিন্তু এরকমই এক্সপেক্ট করি যে তারা প্লেয়ারকে যেভাবে ট্রিট করবে, প্লেয়ারের সাথে যেই সাংবাদিক আমরা যারা কাজ করি তাদেরকে ঘিরে তাদেরকে সেভাবে করবে। এই বিষয়টা bcb র এই যে নজরদারিটা, bcb সবসময় আপনাদের সাথে কানেকশন থাকাটা, এই বিষয়টা নিয়ে আপনি আসলে কি বলবেন?
ধরেন bcb ছাড়া আসলে এটা সম্ভব হতো না আমাদের দেশে ফিরে আসাটা, মানে ওই মুহূর্তে। কারণ আপনারা জানেন যে আমরা ফ্লাই করার 30 মিনিট পরেই যে বিমান ঘাঁটিতে আমরা ফ্লাই করেছি সেখানে মিসাইল অ্যাটাক হয়েছে এবং অ্যাট আ টাইম 3টা বিমান ঘাঁটিতে আসলে অ্যাটাক হয়েছে এবং তার মধ্যে 2টা বিমান ঘাঁটিতেই আমরা গিয়েছিলাম। প্রথমে আমরা ইসলামাবাদের নূর আলী খান বিমানবন্দর বিমান ঘাঁটি থেকে আমরা গিয়েছিলাম মুলতান ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। এয়ারপোর্টের পাশেই আবার বিমান ঘাঁটি, সেখানে হামলা হয়েছে।
সেখানে আমরা
সো খুব স্বাভাবিকভাবেই খুব বেশি দূরত্ব ছিল না, মানে তারা চাইলে রাইট একদমই অল্প সময় এবং অ্যাট আ টাইমে হয়েছে।
আর টাইমিংটাও কিন্তু খুব অল্প ছিল, অল্প সময়ের মধ্যে।
তো যাই হোক, এই ক্ষেত্রে আসলে bcb কে ধন্যবাদ জানাতে হবে, বিশেষ করে bcb সভাপতি ফারুক আহমেদ এবং আমাদের ক্রিকেট অফিসের অ্যাডমিন শাহরিয়ার নাফিস, আমাদের মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতিখার আলম মিঠু ভাই, এরপরে আমাদের মিডিয়া ম্যানেজার আবিদ ইমাম ভাই, এবং মোট কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ড bcb র যত পরিচালক আছেন সবাই আমাদের খোঁজখবর নিয়েছেন এবং সর্বোচ্চ চেষ্টা করেছেন।
সংশ্লিষ্ট যারা রয়েছে আসলে
আমি এরকমও শুনেছি যে আমাদের pcb সভাপতিকে বলেছেন যদি আমার দুই ক্রিকেটার যেমন ইম্পর্টেন্ট তেমন আমার দুই সাংবাদিক ইম্পর্টেন্ট, যদি ক্রিকেটাররা দেশে ফেরার ব্যবস্থা হয় তাহলে তাদেরও ব্যবস্থা করতে হবে। এবং এটা আমাদের কাছে মনে হচ্ছে অনেক বড় পাওয়া। এবং যাদের কথা না বললেই নয়, তাদের মধ্যে আমার বলতে হয় রিয়াসাদ আজিম ভাইয়ের কথা, বলতে হয় তাহমিদ অমিত ভাইয়ের কথা, বলতে হয় আরিফুর রহমান বাবু ভাইয়ের কথা, যারা আসলে আমাদের সিনিয়র সাংবাদিক যারা রয়েছেন, এমনকি আমার সংগঠন বিএসপি এরও যিনি সভাপতি ছিলেন রাজীব ভাই, তারাও তাদের জায়গা থেকে আসলে এরকম পরিস্থিতিতে অফিসেরও খুব বেশি করার কিছু থাকে না। বোর্ডে বোর্ডে যখন কানেকশন হয়, তো যেটা তারা করতে পারে বোর্ডকে আমাদের কথাটা বলতে পারে। আমার অফিসেও ঠিক সেই কাজও করেছে, আমার বস কামাল হোসেন রনিও সেই কাজই করেছে, কারণ পাকিস্তানে গিয়ে আসলে ওইখানে যোগাযোগ করার মতো অবস্থাটা কিন্তু ছিল না।
না, আমরা তো চেষ্টা করেছি যে আপনার সাথে কতটুকু কানেক্ট থাকা যায়, আপনি কতক্ষণ অনলাইন রয়েছেন সেটাই আমাদের আসলে রিলিফের ব্যাপার
মানে কিন্তু রাইট রাইট হ্যাঁ রাইট রাইট জি অবশ্যই অবশ্যই
আমরা বারবার কিন্তু দেখছিলাম যে তাশফিক পলক যেন অনলাইনে আছেন কিনা, তাকে নেটওয়ার্কের অনেক সময় আমরা কিন্তু শুনতে পারছিলাম যে আপনি যেখানে ছিলেন সেখানে নেটওয়ার্ক বিচ্ছিন্ন করা হয়েছে এই টাইপের, তখন কিন্তু আপনার সঙ্গে বারবার কিন্তু যোগাযোগ করা হয়েছে।
ছিল। অনলাইনে আছে কিনা।
রাইট রাইট
সব মিলে আসলে দেশে ফিরে আসলে কেমন অনুভূতি হচ্ছে, একটা স্বস্তি ফিরেছে কিনা?
হ্যাঁ, তখন আসলে দুবাইতে আমরা পৌঁছানোর পরে যখন দেখলাম যে ওই বিমান ঘাঁটিতে দুইটা বিমান ঘাঁটি, যে দুইটা বিমান ঘাঁটিতেই আমরা গিয়েছিলাম, সেখানে মিসাইল অ্যাটাক হয়েছে এবং সেখানে বেশ ক্ষয়ক্ষতি হয়েছে, তখন আমাদের মনে হয় মানে তখন ওই স্বস্তিটা আসলে অন্যরকম ছিল। মানে তখন মনে হয়েছে যে আসলে কোথা থেকে আসলাম। তার আগ পর্যন্ত সব কিছু নর্মালি মনে হচ্ছিল, আমাদের শুধু একটাই ইচ্ছে ছিল যে আমাদের যে করে হোক দেশে ফিরতে হবে। তো সেটা যখন হয়ে যায় তখন পর্যন্ত নর্মালি মনে হচ্ছিল, আমরা প্লেনে অনেক মজা গল্প করছিলাম, হাসি ঠাট্টা করছিলাম, দেখছিলাম যে বিদেশি ক্রিকেটাররা কী করে, এবং এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে তাদের সাথে একই ফ্লাইটে আমি যাচ্ছি।
মানে একদম 42 জন বিদেশি ক্রিকেটার এবং বাংলাদেশ থেকে দুজন সাংবাদিকই শুধু সেই সৌভাগ্যটা বা দুর্ভাগ্য যেটাই বলেন না কেন,
একদম বিদেশি, না, এটা আমি সৌভাগ্য হিসাবে দেখবো, একই সাথে রোমাঞ্চ, একই সাথে ভয়ও কাজ করছিল, বাট এটা আমার জন্য একটা দারুণ এক্সপেরিয়েন্স। মানে ওই প্লেনের ওই মুহূর্তটা, মানে আমি প্লেনে উঠছি, তার মানে ওটুকুই জগৎ যদি আমি চিন্তা করি, ওইটা আমার কাছে খুব মেমোরেবল একটা সময় ছিল। এবং আমি দেখেছি যে ক্রিকেটার যারা ছিলেন তারা সবাই হাসি ঠাট্টা করেছে, কারণ তাদের মধ্যে ওই রিলিফটা এসেছে। এবং যখন আমরা দুবাইতে নেমে এটা দেখলাম এবং আমি সব ক্রিকেটারদের যারা ছিল তাদেরকে জানালাম, তখন আমরা মাত্রই ইমিগ্রেশন কমপ্লিট করছি, এরকম সময়ে দেখি আমাকে শাহরিয়ার নাফিস ভাই আমাকে মেসেজ করেছেন যে এরকম একটা ঘটনা ঘটেছে, এটা কারোর সাথে শেয়ার না করতে। তো খুব স্বাভাবিকভাবেই রিশাদকে আমি বললাম, রিশাদ বললো যে হ্যাঁ আমি তো প্লেনেই এটা দেখছি। তো তখন আসলে অনেক বেশি মানে মনে হয়েছে যে রিলিফ ব্যাপারটা কি, তখন আসলে অনেক ভালো মতো সেটা আরও মানে অনুভব করতে পারছি।
আচ্ছা, আমরা শেষের দিকে চলে আসছি।
হুম হুম
আপনাকে জিজ্ঞেস করবো যে পাকিস্তানে আপনি এ নিয়ে দুইবার গিয়েছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে একবার কভার করতে গিয়েছিলেন, psl cover করতে আবার গেলেন।
হুম
নেক্সট যদি আবার পাকিস্তান যেতে বলা হয় আপনি যাবেন নাকি? আর হচ্ছে যে পাকিস্তানে আসলে ক্রিকেটটা ফেরানোটা কিন্তু অনেক কঠিন ছিল। এখন এই সিচুয়েশনে আসলে ইন্ডিয়া যতটা বড় কান্ট্রি বা আইপিএল যতটা বড় ফ্র্যাঞ্চাইজি, তারা যত ইজিলি আসলে তারা ব্যাক করতে পারে, পাকিস্তান কি আসলে এত সহজে ব্যাক করতে পারবে নাকি ক্রিকেটে আবার? আর হচ্ছে রিশাদ, আমরা তিনি দেশে আসার পরে বলেছেন যে তিনি যদি নেক্সট আবার মানে বাকি যে পিএসএলটুকু বাকি রয়েছে সেখানে যদি আবার ডাকা হয় এবং দুবাই হয়, তিনি সেখানে হয়তো তিনি আবার যাবেন, বা তার ইচ্ছা আছে যে বাকি টুর্নামেন্টে খেলা। আপনার সাথে কি কোনো কথা হয়েছে কিনা রিশাদ বা নাহিদের, যে যদি বাকি টুর্নামেন্টটা যদি আবার তাদেরকে ডাকা হয় তাহলে তারা যাবে নাকি যাবে না?
দেখেন, এখন পাকিস্তানে এই 2009-এর পরে অনেকদিন কিন্তু খেলা বন্ধ ছিল। খুব স্বাভাবিকভাবেই তারা চাইবে না যে এই খেলাটা আবার ওই রকম একটা পরিস্থিতি সৃষ্টি হোক।
বন্ধ হয়ে যায়।
পাকিস্তানের মানুষ প্রচুর খেলা পাগল, পাকিস্তানের আতিথেয়তা খুব দুর্দান্ত, এটা প্রশংসা করতেই হবে। সেখানকার মানুষ বাংলাদেশি শুনলে যেভাবে কাছে ডেকে নেয় সেটা যে কাউকে আসলে ভালো লাগার একটা অনুভূতি দেবে। তো সেই জায়গাটায় যদি বাংলাদেশ টিম মনে করে যে পাকিস্তানে গিয়ে খেলাটা তাদের জন্য সেফ, তাহলে আমারও যেতে কোনো আপত্তি নেই। এবং অনেকেই আসলে প্রশ্ন করছে আমাদের সাংবাদিকদের মধ্যে যে কেন গিয়েছিলাম psl cover করতে, মানে তারা আসলে কেন এই প্রশ্নটা করে আমি জানি না। যদি বাংলাদেশ খেলতে যাইতো এবং এই ধরনের সিচুয়েশনের মধ্যে পড়তো, কারণ দুই দেশের মধ্যে যুদ্ধ হবে এটা কে জানতো? কেউ তো জানতো না।
তারা কিন্তু এরকম খারাপ সিচুয়েশনে পড়েছিল। আপনি নিশ্চয়ই মনে হয় নিউজিল্যান্ডের ক্রাইস্ট চার্চে তারা কিন্তু করেছিল।
হ্যাঁ, এর আগে নিউজিল্যান্ডে, হ্যাঁ, তখনও তো এই প্রশ্নটা যে কেন গিয়েছিল, তাই না? তো পেশাদারিত্বের ক্ষেত্রে, পেশার ক্ষেত্রে আপনার সাংবাদিকরা যখন যায়, আমরা আসলে বাংলাদেশি দুই ক্রিকেটারের জন্যই তো গিয়েছিলাম এবং একই সাথে পাকিস্তান সিরিজ। তো যাই হোক, সেটা অন্য আলোচনা। কিন্তু যেটা আপনি বলছিলেন যে psl আসলে খেলতে যাবে কিনা রিশাদরা, রিশাদের সাথে আমার কথা হয়েছে। সে আসলে যদি এখন psl আবারও শুরু হয় তখন সে যেতে আগ্রহী, কিন্তু এখন যেহেতু বাংলাদেশের সিরিজ শুরু হচ্ছে, আরব আমিরাতের সাথে সিরিজ রয়েছে, সেখানে তো রিশাদ থাকবেন টি-20, এরপর পাকিস্তানের সাথে সিরিজটা যদিও সেটার এখনও ভবিষ্যৎ কি জানা যাচ্ছে না। তো এখন হয়তো আবার তাকে নতুন করে bcb র সঙ্গে আলোচনা করতে হবে। bcb যদি তাকে খেলতে যেতে দেয় তাহলে সে খেলতে যাবে, তার খেলতে যাওয়ার ইচ্ছা আছে। আমি এতটুকু তার সাথে কথা বলে বুঝতে পেরেছি।
পলক, আসলে এত লম্বা একটা ট্যুরের পরে আপনার আসলে বিশ্রামের একটা প্রয়োজন, এর মধ্যে যে আমাদের সময় দিয়েছেন সেই জন্য আসলে আপনাকে আন্তরিক ধন্যবাদ।
না না, অবশ্যই, এটা তো মানে আমারই অফিস, আপনারা আমার জন্য অনেক চিন্তা করেছেন, দোয়া করেছেন। মানে আমার কাছে মনে হয়েছে যে এটা দোয়া ছাড়া এবং আল্লাহর চাওয়া ছাড়া এটা আসলে সম্ভব হতো না। যেভাবে সব কিছু যত দ্রুত, যত স্মুথলি হয়েছে, কারণ আমাদের ভিসাও ছিল না, ইউএইতে আমরা গিয়েছি, আমাদের ভিসাও ছিল না, শুধু ছিল আমাদের ঢাকায় ফেরার ফ্লাইটটা। এমনকি যে বিমানে গিয়েছি সেই বিমানের কোনো ফ্লাইট নাম্বার নেই, কিচ্ছু নেই।
কিছু না, ট্র্যাক করারও খুব টাফ।
তারপরেও তারা আমাদেরকে রাইট, তারা তাদের নিয়মের বাইরে গিয়ে আমাদের জন্য ব্যবস্থা করেছে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যে আপনাদের দোয়া, তারপরে মহান আল্লাহ তাআলা চাওয়া মিলে সব কিছু মিলে পুরো ব্যাপারটা অনেক সুন্দরভাবে হয়েছে। এই কারণে আমি সবার প্রতি কৃতজ্ঞ।
ধন্যবাদ পলক, ধন্যবাদ সালমান।
ধন্যবাদ।
cricfrenzy র নিয়মিত আয়োজনে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।